তোমার ভাই নেতা নাকি?
পুলিশ, সিভিক পুলিশ, বড়বাবুর খাস লোক। তাই যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা। হ্যাঁ লালাও নাম্বারটা টুকে দাও, আমাকে দাও, আমি টুকে দিছি।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিয়েছি বলে তোমার হিংসা হয়েছে নাকি? তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
না না, মাই দিব্যি।
তুমি তো দেখছি অনেক ফাস্ট। একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিতে।
কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না। আমার একজনকে অনেক ভালো লাগে, আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে। এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই। তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না, কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব। এখানে ম্যাডাম।
এই হ্যাঁ
ম্যাডাম, আপনাকে ওই ছেলেটা ভাবে ডিস্টার্ব করছিল, আপনি কিছু বললেন না?
কোথায় ডিস্টার্ব করছি? আমার তো ভালোই লাগছে। ডিউটি করতে করতে তো ভুলেই গেছিলাম যে আমিও একটা মেয়ে।
বুঝতে পেরেছি, আপনি ওর প্রেমে পড়ে গেছেন তাই না?
চল।